আব্বা বলে ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়, মাকে মা বলে ডাক দিলে মায়ের কলিজা ঠান্ডা হয়, ঠিক কিনা জোরে কন? অনেক কুলাঙ্গার সন্তান আছে যারা মায়ের মনে কষ্ট দেয়, বাবার মনে কষ্ট দেয়, আছে কিনা জোরে কন? এ বুঝে না, মা বাবার খিদমতের মাধ্যমে মানুষ জান্নাতি। বয়ান লম্বা হইতেছে। মা বাবার খিদমতের মাধ্যমে মানুষ জান্নাতি, ঠিক কিনা জোরে কন? ছোট্ট ঘটনা শোনাই, বায়েজিদ বুস্তামি নাম শুনছেননি? তাই বায়েজিদ বুস্তামি সাধারণ মানুষ না আল্লাহর ওলি? জোরে কন। এই সিলেট যেহেতু পুণ্যভূমি, আল্লাহর ওলি, এই জন্য বায়েজিদ বুস্তামির কথাটা 2-1 মিনিটে শোনায় দেয়। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ওলি হইছেন কেমনে জানেন আপনারা? মায়ের দোয়ায়। কার দোয়ায়? মায়ের দোয়ায় মানুষ ওলি হয়, আর মায়ের বদদোয়ায় মানুষের জিন্দেগি নষ্ট হয়। মার দোয়া যেমন ডাইরেক্ট কবুল, মায়ের বদদোয়া ডাইরেক্ট কবুল। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত ওলি না সাধারণ ওলি? জগৎ বিখ্যাত ওলি। আপনারা জানেন না ঘটনা, ওলির দেশের মানুষ। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ওলি হইছেন একমাত্র মায়ের দোয়ার মাধ্যমে। একটি গ্লাস পানির ফলে বায়েজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন, "বায়েজিদকে ওলি বানাও।" হাত তুলে মা বলেন, "বায়েজিদকে ওলি বানাও।" মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیکونام. একটু হাত উঠেন মেহেরবানি করে। আমরা যাদের আব্বা আম্মা আছে, ইনশাআল্লাহ মরণ পর্যন্ত জীবনের শেষ সম্বলটুকু দিয়ে মা বাবার খিদমত করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, জোরে পড়েন আমিন। হাত নামান। মা বাবার খেদমত দরকার আছেনি? এটা আসল ওয়াজ, অহন যেটা বলতেছি, এটা আসল ওয়াজ। আব্বা আম্মার খেদমতের দরকার আছেনি? মন থেকে বলেন, আছেনি? মায়ের দোয়ার মাধ্যমে মানুষের কপাল খুলে, তকদির খুলে। আর মা বদদোয়ায় মানুষের কপাল পুড়ে যায়। আমরা কি কপাল ফুটতো না কপাল খুলতো? আল্লাহ, তুমি আমাদেরকে ভাগ্যবান বানাও, আমিন পড়েন। তাইলে আল্লাহ বানাইলেন কেন? ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহ তাআলা মানুষ কেন বানাইছেন? ইবাদতের জন্য না গুনাহের জন্য? পয়গম্বরকে জিজ্ঞাসা করা হয়েছে, পয়গম্বর, শর্টকাট জান্নাতের রাস্তা বলে দেন, লম্বা খাম পারতাম না, শর্টকাট বলেন, জান্নাতে কেমনে যাইতাম? কোরআনের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, কোরআন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এ দুনিয়ার মানুষ, যদি ঈমান যদি আনো, ঈমান যদি মজবুত হয়, আর আমলে সালেহ, নেক কাজ তুমি যদি করতে পারো, জান্নাতে যাওয়ার জন্য গুণ লাগবে দুইটা। জোরে কন কয়টা? এক নম্বর লাগবে ঈমান, দুই নম্বর নেক আমল। পয়গম্বর বলেন, কোন মানুষ যদি ঈমানদার হয় আর ঈমানের দাবি অনুযায়ী যদি নেক আমল করে, এই দুইটা যোগ্যতা কোন মানুষের থাকলে ওই মানুষটা আমি পয়গম্বরের সঙ্গে জান্নাতি। জান্নাতে যাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ? তে মানুষ, আল্লাহ তাআলা মানুষ বানাইলেন ইবাদতের জন্য। তাহলে আপনারা কইবেন, ভাত কোন সময় খাইতাম? আল্লাহ যে মানুষ বানাইছে, ভাত খাইতাম না নি? ঘুমাইতাম কোন সময়? ঘুমাইতাম কোন সময়? খেতো জমিনো কাম করতাম কোন সময়? মাছ ধরতাম কোন সময়? খালি ইবাদত করলে দিন যাইব না। পয়গম্বর বলেন, আমার উম্মত যদি সুন্নত তরিকায় খাবার খায়, দস্তরখানা বিছায়া সুন্নত তরিকায় বইসা দোয়ার মাধ্যমে যদি খানা শুরু করে, এই পুরাটা খানা আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের পাল্লায় ওজন দিয়া দিবে। সুবহানাল্লাহ, খাবার ইবাদত, খাবার। পয়গম্বর বলেন, সুন্নত তরিকায় ডান কাঁধে যদি কোন উম্মত ঘুমায়, আর আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে যদি ঘুমায়, এশার নামাজটা যদি জামাতে আদায় করে ঘুমায়, আল্লাহর ফেরেশতারা আধা রাত্র পর্যন্ত নফল ইবাদত দাঁড়ায় দাঁড়ায় করার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। ভাত খাবে, খানাটাকে ইবাদত বানায় দিবে, ঘুমাইবে বান্দা ইবাদত। পয়গম্বর বলেন, আমার উম্মত যদি সুন্নত তরিকায় হাসি দেয়, হাসিটাও ইবাদত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য উম্মতে মুহাম্মদী বড় দামি উম্মতের নাম, উম্মতে মুহাম্মদী বড় দামি উম্মতের নাম। হাসি দিবে ইবাদত, কাজ করবে এটা ইবাদতের পাল্লায় ওজন দেওয়া হবে, ঘুমায় থাকবে এটাকে ইবাদতের পাল্লায় ওজন দেওয়া হবে। কিন্তু শর্ত হলো এই কাজটা হবে নবীর তরিকায়। কার তরিকায়? देखो जा कुरान में ऐ मुहतरम, मुस्तफा की उम्मती खैरुल उमम। আপনাদেরকে আরেকটা সুসংবাদ দিয়ে যাই আজকে, আপনারা ঘটনা জানেন কিনা জানি না। বলেন তো, সর্বপ্রথম নবীদের মধ্যে কোন নবী জান্নাতি? আমাদের নবী। জোরে কও।
আমাদের নবী।
আমাদের নবী। আদম নবী জান্নাতের গেটে যাবে, নূহ আলাইহিস সালাম যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম যাবে, মুসা, ঈসা, দাউদ, এই সমস্ত পয়গম্বররা জান্নাতের গেটের সামনে গিয়া জান্নাতের ফেরেশতা আছে গেটের সর্দার, ফেরেশতার নাম হলো রেদওয়ান, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। রেদওয়ান, গেট খুলো, জান্নাতের গেট খুলো। রেদওয়ান ফেরেশতা ডাক দিয়া কইব, সময় হইছে না এখনো জান্নাতের গেট খোলার। আব্বাজান আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, কি বলো, এখনো জান্নাতের সমস্ত নবীরা আইসা পড়ছে, এখনো জান্নাতের গেট খোলার সময় হইছে না, কোন সময় হবে? এমনিতে রিদওয়ান ফেরেশতা ডাক দিয়া বলবে, আদম, জান্নাতের গেটের তালা আমার কাছে, চাবি আমার কাছে নাই। জান্নাতের গেটের তালা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে। তিনি কোথায়? তিনি ময়দানে মাহশরে, তিনি হাশরের কঠিন ময়দানে কি করে? মাকামে মাহমুদে সেজদা লাগা উম্মতি উম্মতি বলে কান্দে। তিনি কখন আসবে? সমস্ত উম্মতের ফয়সালা যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত তিনি আর মাথা উঠাইবে না। সুবহানাল্লাহ। উম্মতের জন্য পয়গম্বরের কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া উম্মতের জন্য। এই জন্য পয়গম্বরের আশেক হওয়ার দরকার আছে না নাই? বলে, নবীর আশেক কেমনে হইব? ওটা গান গাইলে, নাকি সুন্নত তরিকায় চললে? অনেক মানুষ দুনিয়াতে আছে, হুদা নবীর প্রেমের গান গা। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হুদা গান গা, কিন্তু সুন্নত নাই। নবীর আশেক হইব কি গান গায় না সুন্নত তরিকায় জিন্দেগি চালায়া? হ্যাঁ, সুন্নত তরিকায় জিন্দেগি চালাইবে যারা, নবীর আশেক হইতে পারবে। تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، ہم صراط ہم صراط مصطفیٰ، در تمامی حال کن اتباع۔ নবীর সুন্নত মোতাবেক জীবন পরিচালনা করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? বলছিলাম, মানুষ আল্লাহ তাআলা বানাইছেন ইবাদতের জন্য। জোরে কন, কিসের জন্য? আমরা ইবাদত করলে লাভ কি? ইবাদত করলে লাভ কি? আল্লাহ বলেন, أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। ও ইবাদত যারা করো তারা শোনো, আল্লাহ বলেন, أعددت لعبادي الصالحين, ওই ইবাদতের পুরস্কারটা কইতেছি, ভালো করে বুঝা পুরস্কার লইয়া যাইন, পরে আবার বাড়িত গিয়া কইবেন, হুজুর পুরস্কার দিল না, ভালো করে বুঝা পুরস্কার লইয়া যাইন। আল্লাহ বলেন, أعددت لعبادي الصالحين, যারা নেককার বান্দা, আল্লাহ বলেন, তাদের জন্য আমি প্রস্তুত করে রাখছি, নির্মাণ করে রাখছি, বানায় রাখছি। এই মাসটা হলো মেরাজের মাস। কিসের মাস? এই কালকে, আগামীকালকে 26।